চুলার উপরে একটা বড় পাতিল বসিয়ে তার মধ্যে খাঁটি গরুর দুধ, কুড়ানো নারকেল, বাড়িতে তৈরি খাঁটি খেজুর গুড় দিয়ে তৈরি হচ্ছে খিরসা। এই খিরসাটা খেতে অনেক অনেক মজার। এই শীত মৌসুমে তো বিভিন্ন রকমের পিঠা বানাচ্ছি আর খাচ্ছি, তবে পাটিসাপটা পিঠাটা এই প্রথম বানাচ্ছি এই বছরে। পাটিসাপটা পিঠা খেতে তো এমনিতে অনেক বেশি মজা, আর এই পিঠার ভেতরে খিরসাটা দিলে এই পিঠার স্বাদ আরো দশ গুণ বেড়ে যায়। ভেতরে পুরো পিঠা জুড়ে শুধু স্বাদে ভরা খিরসা। আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, সকলে কেমন আছেন? এখন বিকেলবেলা, আর বিকেলবেলাতেই পিঠার আয়োজনটা বেশি হয়। বাড়িতেই যেহেতু পিঠা বানানোর সব উপকরণ থাকে, সেই জন্য আর পিঠা বানাতে দেরি হয় না। যখনই বাচ্চারা খেতে চায় তখনই বানিয়ে দিই। আজকে বানাবো পাটিসাপটা পিঠা, আর পাটিসাপটা পিঠা বানানোর জন্যই খিরসা রান্না করব, কারণ খিরসা দিয়ে পাটিসাপটাটা তৈরি করলে খেতে অনেক বেশি ভালো লাগে। খিরসা রান্না করার জন্যই আমি নারিকেলটা ভেঙে নিচ্ছি, আর নারিকেলটা ভাঙতে অনেকটাই কষ্ট হলো আর অনেকটা সময় লাগলো।
কি করিস?
গাছ লাগাচ্ছি।
এটা কি গাছ?
খুশি।
নারিকেলটা ভেঙে পানিটা বের করে নিলাম। আর এই তো তাসফিয়া এসে হাজির, আমি কি রান্না করব বা কি তৈরি করব সেটাই দেখতেছে। আর নারিকেল ভাঙা দেখলে সব বাচ্চারা এসে দাঁড়িয়ে থাকে নারিকেলগুলো খাওয়ার জন্য। আমি নারিকেল কুটতেছিলাম, ওদিকে আমার মেয়েও বসে বসে খাচ্ছিল। আমার ছেলেরা, আমার সঙ্গপাঙ্গরা এখনো জানতে পারে নাই যে আমি পিঠা তৈরি করতেছি, সেই জন্য এখনো কাছে আসে নাই। আর এই তো এদিকে আমি পোলাওর চাল ভিজিয়ে রাখছিলাম, ভিজিয়ে একটু ঝরঝরা করে নিছি, তারপরে পাটায় বেটে নিচ্ছি। সুজির মতো করে বেটে নেব, একদম মিহি করে বাটবো না। আর এটা দিয়ে খিরসা তৈরি করব, সেই জন্যই পোলাওর চালটা বেটে নিচ্ছি। আজকে কিন্তু আমি প্রথম নিজের হাতে পাটিসাপটা পিঠা বানাবো। এর আগে কখনো আমি পাটিসাপটা পিঠা নিজে তৈরি করি নাই।
নতুন জামা পরেছি,
ও মা, সেই সুন্দর তো।
তাও ঢিল ঢিল লাগেছে হাতাটা।
হাতাটা একটু ঢিল হয়েছে, এমনি সুন্দর হয়েছে, সেই সুন্দর লাগতেছে তাসফিয়াকো। ওরে, কে বানাই দিল তোমাকে এই জামা?
আমার হিল ছিঁড়ে গেছে। মৌসুমি আনছি।
তাই সেই সুন্দর হয়েছে তো।
কাল যাইয়া বললাম যে একটু আমার জামা দাদা আজকে আমার আমার আম্মু গেছে, আমার লিয়ে দেয় না, আম্মু যায় এসে নাই।
তাই হাসান ডাক দাও, হাসান সব বাড়ির মধ্যে।
হাসান।
তাসফিয়া নতুন জামা পরে এসে আমাকে দেখাচ্ছিল কেমন লাগতেছে ওকে দেখে। এবার আমি পিঠা তৈরি করার জন্য আটা গুলিয়ে নিচ্ছি।
আমার বাড়ির সবাই যেন একদম তৃপ্তি করে পিঠা তৈরি করে খেতে পারি সে আন্দাজ মতোই এই তো গামলাতে চালের গুঁড়ি নিয়ে নিছি, তারপরে এক কাপের মতো নিয়ে নিলাম গমের আটা। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার দিয়ে দিব ঠান্ডা পানি। আর এই ঠান্ডা পানি দিয়ে আটাগুলোকে আস্তে আস্তে আমি ছেনে গুলিয়ে নেব। আর এই গমের আটা দেওয়ার কারণেই কিন্তু পিঠাগুলো ভাঙবে না, সেই জন্যই অল্প করে গমের আটা মেশানো লাগে চালের গুঁড়ির সঙ্গে। এদিকে একটা অসহায় লোক আসছে সাহায্য নিতে, আর আমার হাসানকে দেখে বলতেছে এটা আমার ছেলে নাকি, পরে দোয়া করে দিচ্ছে ও যেন অনেক বড় হয়। আমাকে আরো বলতেছে আমার কয়টা ছেলে মেয়ে। আসলে লোকটি কথা বলতে পারে না, বোবা, ইশারা করে সবকিছু বোঝানো লাগতেছিল। লোকটিকে দেখে আমার হাসান তো একদম চেয়ে চেয়ে দেখতেছে যে লোকটি আসলে কি বলতেছে। বলতেছে আমার মেয়ের বিয়ে হয়েছে কিনা বা পড়ালেখা করে কিনা। হয়তো আমার মেয়ে ওখানে দাঁড়িয়েছিল, আমি আবার বললাম হয়তো আমার মেয়ে এখনো লেখাপড়া করতেছে, বিয়ে হয় নাই। অসহায় এই মানুষটি আসলে দুপুরে খায় নাই, সেই জন্যই তাকে খেতে দেওয়া হয়েছে। দুপুর গড়িয়ে বিকাল হয়ে গেছে, অসহায় লোকটি তারপর এখনো খায় নাই, সেই জন্যই লোকটিকে তো খেতে দিলাম। আমার বোনের বড় ছেলে আবার হয়তো পানি দিল, এখন বলতেছে সবাই যাও আমি একা একাই খাবো। অসহায় লোকদের যতটুকু পারি ততটুকুই সাহায্য করি। আটাগুলোর মধ্যে দিয়ে দিলাম মিনি এক প্যাকেট গুঁড়ো দুধ। প্যাকেট গুঁড়ো দুধ খেতে সবারই ভালো লাগে। আর এই তো আমার মেয়েও হাত পেতেছে, বলতেছে আম্মু আমাকেও একটু দাও। আর এই প্যাকেট গুঁড়ো দুধ খেতে আসলে সবারই ভালো লাগে, ছোটবেলাও আমরাও খুব খেতাম। আর এই তো গুলানো আটার মধ্যে আসলে গুঁড়ো দুধটা দিলে আরো বেশি মজা হয় খেতে পাটিসাপটা পিঠা। এবার স্বাদ মতো দিয়ে দিলাম চিনি, চিনিটাও ভালো করে গুলিয়ে নিতে হবে। আর এই তো ইয়াসিন চলে আসছে নারিকেলের পানি খাওয়ার জন্য। অল্প একটু নারিকেলের পানি, তারপরেও সবাই মিলে ভাগ করে খাচ্ছে। পাটিসাপটা পিঠার জন্য আটাগুলো গুলিয়ে রেখে দেব, তারপরে খিরসা রান্না করব। যে কোনো পিঠা তৈরির আগে আটাগুলো গুলিয়ে রেখে দিলে কিছুক্ষণ, তাহলে পিঠাগুলো ভালো হয়। পিঠা তৈরির সময় নারিকেল কুড়ে রাখলে এরা যদি কাছে থাকে পুরো নারিকেলটাই শেষ করে দিতে চায়। পুরানো নারিকেল দিয়ে ওদেরকে বলতেছি তোমরা বাহিরে খেলা করো, যখন নারিকেলটা খেয়ে ফুরিয়ে যাচ্ছে তখন আবারও আমার কাছে চলে আসতেছে নারিকেল নেওয়ার জন্য। আর এদিকে চুলার জালটা ধরিয়ে দিয়ে আমি চুলার উপরে এই তো পাতিলে দুধ বসিয়ে দিচ্ছি। দুধটা আগে অনেকটা সময় ধরে জাল করেছিলাম, আবার এই তো জাল করতেছি। খিরসা রান্না করতে হলে দুধটা অনেক সময় ধরে জাল করতে হয়। দুধের মধ্যে পরিমাণ মতো লবণ, এলাচ ও তেজপাতা দিয়ে অনেক সময় ধরে জাল করে আবার ওই তো পোলার চালটা যে বেটেছিলাম সেটা দিয়ে অনেক সময় ধরে জাল করতে হবে। আর এই দুধটা জাল করতে করতে একদম ঘন হয়ে আসবে। এদিকে আমি আবার আরেকটা বাটিতে দুধ উঠিয়ে রাখছিলাম, জাল করা দুধ। তার মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়ো প্যাকেট দুধ, সামান্য পরিমাণে সুজি।
আর এগুলো ভালো করে দুধের মধ্যে গুলিয়ে নেব, মিশিয়ে নেব। সুজিটা কিন্তু আমি একদমই অল্প পরিমাণে দিয়েছি। আর এবার দেব কনডেন্স মিল্ক। প্যাকেট গুঁড়ো দুধ, কনডেন্স মিল্ক এগুলো দেওয়ার জন্য আরও খিরসাটা অনেক বেশি মজার হবে। জাল করতে করতে দুধটা অনেকটাই কমে আসছে। এখন এই তো এগুলো আবার দিয়ে দিলাম। দুধটা জাল করতেছি আর উপর দিয়ে সর পড়ে যাচ্ছে, এতটাই ঘন হয়ে আসছে। খিরসাটা চিনি দিয়ে রান্না করলেও ভালো লাগে, তবে খেজুর গুড় দিয়ে রান্না করলে আরও বেশি ভালো লাগে। আর আমাদের বাড়িতে যেহেতু নিজেরাই খাঁটি খেজুর গুড় তৈরি করি, সেই জন্যই গুড়টা দিয়ে রান্না করব। এখন দুধটা জাল করতে করতে আরো অনেকটাই কমে আসছে। এর মধ্যে দিয়ে দিলাম কুড়িয়ে রাখা নারিকেল। তারপরে দিয়ে দিচ্ছি এই তো লিকুইড খেজুর গুড়। এবার খিরসা থেকে বের হবে খেজুর গুড়ের ঘ্রাণ। আর খিরসাটা কিন্তু অনবরত নেড়ে চেড়ে রান্না করতে হয়।
হ্যাঁ বাবা, এই দেখো খিরসা রাঁধতেছি, খিরসা দেখো কি মজা।
কি আর একটু দাও।
নেবে? খাবে?
কাঁপছি ঠান্ডার মধ্যে, ঠান্ডার মধ্যে কাঁপিচ্ছি আমি, ঠান্ডার মধ্যে কাঁপিচ্ছি।
হুম,
আমার ঘরের মধ্যে যাবে, আমার ঘরের মধ্যে নিয়ে যাবে আম্মু।
আচ্ছা তো যাও ঘরে দেখাও যাও।
চুলার উপরে খিরসাটা রেখে মাকে বসিয়ে দিয়ে আমি ঘরের পেছনে আসতেছি। কলার গাছ থেকে ডাঁটা সহ একটা পাতা কেটে নিচ্ছি। কলার পাতার আমার প্রয়োজন নেই, তবে ডাঁটার প্রয়োজন আছে, সেই জন্যই ডাঁটা সহ কেটে নিচ্ছি। পাটিসাপটা পিঠা বানানোর জন্যই এই তো ব্রাশ হিসাবে কলার ডাঁটাটাকে ব্যবহার করব। কড়াইয়ে তেল ভরিয়ে দিব এই তো এই ব্রাশ দিয়ে। আমি ছোট থেকে নানি দাদিদেরকে দেখে আসতেছি এই কলার ডাঁটাটা এইভাবে ব্রাশের মতো করে থেতো করে নেয়। চুলা থেকে খিরসার পাতিলটা নামিয়ে নিচ্ছি, কারণ খিরসা রান্না করা হয়ে গেছে। এই তো দুধ জাল করতে করতে খিরসাটা কত সুন্দর ঘন হয়ে আসছে। আর এই খিরসাটা কিন্তু এখন পাতলা দেখালেও ঠান্ডা হয়ে গেলে আবারও ঘন হয়ে যাবে। আজকে আমি খিরসাটা একটু বেশি রান্না করেছি, আজকে কিন্তু এত খিরসা লাগবে না, কিন্তু বেশি করে রাখলে আসলে পরবর্তীতে পিঠা বানানো খুব তাড়াতাড়ি হয়ে যাবে। কড়াইয়ে আজকে পাটিসাপটা পিঠা বানাবো। আর কড়াইয়ে আমি তেল ব্রাশ করতেছিলাম এই তো কলার ডাঁটাটা দিয়ে। সেটা দেখে হাসান বলতেছে আমিও ব্রাশ করব। হাসানটা এখানে অনেকটাই বিরক্ত করতেছিল, সেই জন্য ঘরে পাঠিয়ে দিচ্ছি। অনেকটা সময় ধরে কড়াইটাকে গরম করে নিয়ে তারপরে দিয়ে দিচ্ছি গুলিয়ে রাখা আটা মাঝখানে। মাঝখানে দেওয়ার পরে এই তো এভাবে ঘুরিয়ে নিতে হবে, তাহলে চারিদিকে ছড়িয়ে যাবে। তবে আমি কিন্তু তেমন ভালো করে পারতেছি না, যেহেতু এই প্রথম এই পিঠাগুলো তৈরি করতেছি। যে কোনো পিঠাই প্রথমে একটু খারাপ হয়, তারপরে বানাতে বানাতে বা তৈরি করতে করতে ঠিক হয়ে যায়। আর আমি কখনোই কোনো কাজে আসলে হার মানি না, চেষ্টা করি, যদি একবার না পারি শতবার বলে না মানুষ চেষ্টা করো, সেটাই করি। আর মানুষ পারে না এমন কোনো কথা নেই, মানুষ কিন্তু চেষ্টা করলে সব কিছুই পারে। খিরসাটা পিঠার উপরে দেওয়ার পরে এই তো আস্তে আস্তে করে খুব সুন্দর করে জড়াচ্ছিলাম।
তবে জড়াতে জড়াতে একদিকে চিকন আরেকদিকে মোটা হয়ে গেছে। এটা ব্যাপার না, প্রথমে এরকম হতেই পারে। আবারও একইভাবে দিয়ে দিলাম আটার গুলা। গুলাটাকে ভালো করে চারিদিকে ছড়িয়ে গোল করার চেষ্টা করতেছি। কোনো কাজে চেষ্টার কোনো বিকল্প নেই। দেখি চেষ্টা করতে করতে আমার পিঠাগুলো শেষ পর্যন্ত কেমন হয়। কখনো না বানিয়েও যে পিঠাটা আমি বানাতে সাহস করছি বা একা একা বানাচ্ছি, এটাই আমার কাছে অনেক কিছু। তবে কিন্তু খারাপ হচ্ছে না, খুব ভালোই হচ্ছে। এই তো দেখুন শেষ পর্যন্ত কিন্তু ভালোই হবে। এই তো চামচ দিয়ে খিরসাটা কত সুন্দর করে দিয়ে দিচ্ছি। পাটিসাপটা পিঠার ভেতরে যত বেশি খিরসা হবে তত বেশি খেতে মজা হবে। আর পাটিসাপটা পিঠা বানানো আসলেই খুব সহজ, যেহেতু আমি পেরেছি আমার প্রিয় ভাই বোনেরাও পারবেন। অবশ্যই আমার মতো করে বানিয়ে নেবেন। আর যারা পারেন তাদের তো কোনো কথাই নেই, অনেক তাড়াতাড়ি করতে পারবেন এগুলো। আর এই পাটিসাপটা পিঠা বানাতে কিন্তু সময় লাগে না, খুব তাড়াতাড়ি পিঠাগুলো তৈরি করা যায়। অনেকগুলোই পিঠা বানিয়ে ফেলেছি আর এখনকার পিঠাগুলো কিন্তু খুব ভালো হচ্ছে। যে কোনো পিঠা বানাতে গেলে সুন্দর হলে আসলে পিঠা বানাতেই ভালো লাগে। আর এই তো আমার তরকারি রান্না কড়াইয়েও কত সুন্দর পিঠাগুলো হচ্ছে, একটুও নিচে লেগে যাচ্ছে না, কালারটা কি সুন্দর লাগতেছে। এই পাটিসাপটা পিঠা বানাতে গেলে খিরসা রান্না করতে একটু টাইম লাগে, তবে একটু বেশি করে একদিন খিরসা রান্না করে রাখলে মাঝে মাঝে এরকম পাটিসাপটা পিঠা বানিয়ে খাওয়া যাবে। আর এই তো কত সুন্দর পিঠাগুলো হচ্ছে এখন। আমি তো পাটিসাপটা পিঠা বানাচ্ছি, আর যে সকল প্রিয় ভাই বোনেরা আমার সঙ্গে আছেন, এই তো আমার পিঠা বানানোটা উপভোগ করতেছেন, একটি লাইক দিতে ভুলে গেছেন, অবশ্যই একটি লাইক দিয়ে একদম ভিডিওটি শেষ করবেন। অনেকগুলো পাটিসাপটা পিঠা বানাচ্ছি, আমার প্রিয় ভাই বোনেরা যদি আমার কাছে থাকতো তাহলে অবশ্যই তাদেরকে দিয়েই খেতাম। এই তো দেখুন কতগুলো পাটিসাপটা পিঠা হয়েছে, আর এখন প্রতিটা পাটিসাপটা পিঠাগুলোই অনেক অনেক সুন্দর হচ্ছে। তবে আমি তো একা একা সুন্দর বলতেছি, আমার প্রিয় ভাই বোনদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু জানাতে ভুলবেন না। নিজের প্রশংসা নিজের মুখে শুনতে ভালো লাগে না, কেউ যদি প্রশংসা করে তাহলে কাজের প্রতি আরো উৎসাহ বাড়ে আর এটা শুনতেও ভালো লাগে। আর আপনাদের কমেন্টগুলো কিন্তু আমি সব সময় মনোযোগ দিয়ে পড়ি, আর সেগুলো আমি যখনই হোক সময় পেলে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। আমার হাতে প্রথম বানানো পিঠা আমার কাছে তো ভীষণ ভালো লাগতেছে। আর এই তো ভেতরে শুধু খিরসা আর খিরসা। আজকে আমার পিঠা বানানো দেখে অবশ্যই আমার প্রিয় বোনেরা বা আপুরা ইনশাল্লাহ যারা পিঠা বানাতে ভয় পাচ্ছেন সবাই পিঠা বানাতে পারবেন। ঘরে পিঠা থাকলে আর কোনো টেনশন নেই, শুধু বাচ্চারা খাবে আর এই তো ঘুরে বেড়াবে। সবার কাছ থেকে বিদায় নিচ্ছি, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।